বন্ধুরা বন্ধুরা তোমাদের বন্ধু চলে এসে Costco তে, আর Costco তে চলে এসে এখন আমি চলে আসছি শপিং করতে। তোমাদের দাদা কার্ড নিয়ে আসতেছে, এখন আমরা স্ক্যান করব আর ঢুকে যাব। এই যে স্ক্যান করা হচ্ছে আর আমরা ঢুকে গেলাম। যে ওরা প্রুফ করলো, মানে প্রুফ পেলো যে আমরা এখানে সদস্য। সদস্য ছাড়া তো আবার কিছু কেনা যায় না। কোলগেট, সেন্সোডাইন, ডাব, কত কিছু দেখো। Costco তে প্রচুর জিনিসপত্র পাওয়া যায় বন্ধুরা, আর প্রত্যেকটা জিনিসের দাম কম বেশি আছে। এগুলো সব সেলে আছে। এই ইটা একটা পাইলে নিব না, ঠিক আছে? ওটা মানে আছে কি নাই জানি না, একটা শেষ হয়ে গেছে না। এ Costco তে টমেটো গাছ আনছে, এর দাম কত? নিব না, জাস্ট দেখবো। এর দাম কত? Fifteen sixty nine. Tomato গাছ বন্ধুরা দেখো, Costco তে অনেক গাছ। হুম, ভালো জিনিস। এগুলো আছে একুশ টাকা, একুশ ডলার করে এই একটা একটা ট্রে। এটা চোদ্দ ডলার করে আছে, অর্কিড মনে হয়। এইটাও আছে, এটা কি জন্য কি বলে? রোজমেরি, রোজমেরি, কি দারুণ। আর এইটা আমি নিছি আগের দিন, এটা নিছিলাম না আমরা, কিন্তু এটার দাম তেইশ টাকা দিচ্ছে, আমরা পনেরো টাকা দিয়ে নিছিলাম। দাম বাড়ায় মাঝে কমায় আবার। এইগুলো মরে গেছে। দেখছো বন্ধুরা Costco তে কত পরিমাণ গাছপালা। এই এদিকেও আছে গোলাপ, সেই গন্ধযুক্ত গোলাপটা কই? না এটা নাকি? না, এই দেখো কত সুন্দর সুন্দর গোলাপ। এইটাই নাই। This one, this one yellow. নিব একটা? নি নি একটা নি, ভালো দেখে দেখো, ভালো একটা সুন্দর গাছ খুঁজে বের করো। ইয়েলো, এটা কেমন? না, this one try. এটাকে বলা হচ্ছে, নাও ওই জায়গাতে খুঁজো আগে। আমরা এখন গাছ দেখতেছি বন্ধুরা, ভালো একটা। এইটা এইটা একটা, এটাও ইয়েলো সেমই মনে হয়, বাট দেখো এই জায়গায় এগুলো সব ইয়েলো, ভিতরেও আছে, এই যে আছে ইয়েলো।
না,
নাম দেখলে বুঝতে পারবে। নাম উঠো, উঠাও, উল্টাও উল্টাও, না
এটা আলাদা। গোল্ডেন ড্রাগন, হ্যাঁ।
সবই এক। যেটা বেশি বেশি কুড়ি আছে, এটা ভেঙে গেছে, এটা না। দেখো কত সুন্দর এই ফুলটা, অনেক সুন্দর লাগছে ভাই, গন্ধ আছে। আমার একটা গন্ধওয়ালা গোলাপ নিতে যাচ্ছি বন্ধুরা, আর এটার দাম হচ্ছে পঁচিশ ডলার, ঠিক আছে?
বেশি আছে। এইটা দেখতে পারো, বুঝছো? এদিকে আসো। আমি জানি না এটা একটা গাছ না দুইটা গাছ, ওইদিকে আর একটা ঢুকে গেছে নাকি।
এটা
হুম হ্যাঁ ভালো না? ওইটা ওইটা দুইটা দেখো তো, এই দুইটার ভিতরে ভিতরে আছে আরো। দেখো বন্ধুরা, গাছের গোলাপের কালারটা কিন্তু খুব সুন্দর। আমরা এটা নিচ্ছি না, আমরা নেবো ইয়েলো।
এটার কথা বলো,
এইটা দেখো, নাহলে ওই ভিতরে দেখো আরো আছে।
এইটা এইটা
এই যে এদিকে আসো, এদিকে আসো, আরেকটা আছে এইদিকে, ভিতরে দেখো বড় বড় পাতা। এটা রাখো এনে, কাটা কাটা।
এটা
হ্যাঁ দেখো আরো ভিতরেও আছে,
এটাও নিতে পারো। এটা নাও, এটা বেশি জাগলা নাও। এটা চার,
ওইটা আরেকটা আছে, ওটা রাখো, এটা রাখো, ওইটা দেখো, আরো আরেকটা দেখো। আমরা বন্ধুরা গাছ চুজ করতে হিমশিম খাচ্ছি। দেখো কত সুন্দর। এই চুজ করা যে কি কঠিন ব্যাপার।
এটা না, এটা নাও, এইটা নাও।
এটা না, ওকে
এটা গোল্ডেন ড্রাগন
না না, ওটা আলাদা, ওটা আলাদা
না, জুলিয়া চাইল্ড, এটাও জুলিয়া চাইল্ড। ও না, এইটা হলো গোল্ডেন ড্রাগন, ওটা আলাদা।
না। ও এটা জুলিয়া চাইল্ডই, এটাই স্মেল করেছে। এটা স্মেল না, স্মেল না, জুলিয়া চাইল্ডই। ওই যে ওইটা নাও, ওই ভিতরেরটা, এই যে এইটা।
এইটা না, এটা তো আলাদা করে জুলিয়া চাইল্ড।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি রোজ, কি রোজ? জুলিয়া চাইল্ড দিতে নিতে হবে
তাহলে এইটা,
এটা।
এইটা এইটা
তাহলে ওইটা নাও, এটা গোল্ডেন রোজ, গোল্ডেন রোজ না, জুলিয়া, এটা নাও।
এটা নাও, এটা নাও,
সবকটা গাছই অনেক সুন্দর বন্ধুরা।
কোনটা নেবো? এইটা,
ওইটা জুলিয়া চাইল্ড, দেখেন আরেকবার স্মেল করে নিলেই তো। এইটা কি গাছ? এটা Julia Child. Wow, that's so good. এটা হচ্ছে গোল্ডেন রোজ। গোল্ডেন রোজ তো দেখলামই না কোনো জায়গায়।
ওটা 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 উঠে রাখো,
ফুল তো নাই, নাহলে শুকতাম, শুকে তো।
ওটাই তো গোল্ডেন রোজ, শুনতে থাকলে এটাও গোল্ডেন রোজ।
ও এটাও গন্ধ আছে। কোনটা ভালো দেখো তো, এইটাই ভালো গন্ধ না এইটাই ভালো গন্ধ?
আর
বোঝা দেয় একটাও কি ফোটা নাই? এটা ফোটা আছে। এটা কি গোল্ডেন? না, এটা গন্ধ নাই, জুলিয়া চাইল্ডই গন্ধ আছে। এই গাছটা তো ভালো ছিল। এই তোমাদের দাদা বসে পড়েছে। সেম, এটা বেশি ভালো লাগছে না ওটা বেশি ভালো লাগছে? কড়ি দেখলেই তোমাদের দাদা উঠাইছে এইটা, এটাও ভালো, এটা ঝাঁকড়াইছে বেশি, কিন্তু গাছ একটাই, গাছ দুইটা না, গাছ একটাই।
আরে না, ওটা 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 নিচে, ওটা ঠিক আছে।
ওকে ঠিক আছে। এনে টমেটো হইছে বন্ধুরা, টমেটোই দেখো Costco তে টমেটো গাছে, এই দেখো ছোট্ট টমেটো, ছোট্ট টমেটো হইছে। চোর চোর না, আমি নিব না, আমি দেখাচ্ছি বন্ধু। এই যে এই যে এই যে এই দেখো Costco তে টমেটো গাছে ছোট্ট টমেটো,
আমার কাছে আমার টাইম নেই কিন্তু, আগেরটা চলে যাবে।
পঁচিশ ডলার। চলো চলো।